আসসালামু আলাইকুম। কিগালি থেকে কঙ্গো বর্ডার যাব। এই যে এখান থেকে বাস স্টেশন, টিকিট কাটতেছি কঙ্গো বর্ডারে যাওয়ার জন্য। ভাই টিকিট নিছেন? টিকিট নিছেন? কত করে?
টিকিট হইতেছে আপনার চার হাজার সামথিং।
চার হাজার সামথিং না? কয় ঘন্টা লাগবে? তিন ঘন্টা না? বাস কোনটা ভাই? হুম, ওদেরকে ডেকে ডেকে নিয়ে যাচ্ছে। বাস হইল এটা, এই আমাদের জন্য বাস অলরেডি দাঁড়াই আছে। এই বাস হইল এটা, this bus. Ticket কাটলাম আর ওইটা বললাম যে হলো ড্রাইভার। বাসে উঠে গেছি ভাই।
হ্যাঁ, ইউটিউবার থাকলে খুব কাজে লাগে। সত্যি অপূর্ব, অপরূপ সৌন্দর্যের দেশ। যে ওইখানকার মানুষরা তো সব কিছুই দেয় না, দেখা যায় আপনি টাকা পয়সা দেয় তাদের সেরকম সুন্দরভাবে দেওয়া। কি দেখাবো, কোনটা দেখাবো, বাস্তব কি মজার জায়গা, ভাবতেও পারতেন না। চিন্তা শক্তির মধ্যে।
অনেক দূর যাচ্ছি ঘুমাইতে ঘুমাইতে এবং বাস
Ko mwari benshi, ko mwari benshi, ese buri wese akagurira
অনেক প্রচুর পরিমাণ Coffee পাওয়া যায় এখানে, সিম, এগ্রিকালচার, এগুলো টুকিটাকি এখানে পাওয়া যায়।
twigira amaguru abiri. Buriya bajya bayirira niba mwarabonye ayo mababa menshi hejuru n'intuze n'inkoko barayibariye babizanye sifatanye.
Iyo wasinze niyo warya agapande ntabirenze.
Bazanye n'ifiriti, bazanye amafiriti abiri n'inkoko.
Ya ba Flomere
Eh, oya bafilme aho bari umeze gutya utambuka uzamukire nk'ujya.
ba Flomere Twese wabikuye
Ntabwo ndabona umwanya.
Aracyari ariko yarakwishyuye imwe.
Zari ebyiri, imwe turayizana asubirayo, isigaye igice cya papa yitsinze. Ariko afite n'ikindi gice, ayandi mavide y'igice ashaka kungurisha.
Hano ikigori ndi ikigori sinzi wagira warakigoye.
এটা হলো সবচেয়ে সুন্দর বাড়ি গদ্দরগুলো এত সুন্দর সাজানো গোজানো যা বলার বাইরে।
আচ্ছা, এটা তো টাকা দিতে
কিন্তু আমরা যখন বলি
এত লিঙ্ক দিয়া দেয় ইশারা ইউটিউব। পঁচিশটার মধ্যে তো আজকে দেবো তিনটে চারটে।
আমরা চলে আসছি কঙ্গো বর্ডার, এই বাস দিয়ে আসলাম এবং রেল বাস স্টেশন এবং যেমন এই যে হোটেল কঙ্গো বর্ডারে এই যে বাস স্টেশন এবং কোথায় যাব সেই চিন্তা করতেছি, যেহেতু বর্ডারে আসছি আমরা একটা হোটেল নিব এবং হোটেলে থাকার রিয়া করব। অনেক সুন্দর, খারাপ না, অনেক সুন্দর। আমার লগে মাসুদ ভাই আছে।
আমাদের চেয়ারম্যান সাহেব
এখান থেকে কঙ্গো এবং বর্ডার পাস হইতে হয়। আমি কঙ্গোতে যাব না, আমি রুয়ান্ডাতেই থাকব। এবং এই মানে কি হয় না হয় এভরিথিং আমি সব আপনাদেরকে আমি জানাবো। আমরা তিনজন গেস্ট হাউস খুঁজতেছি এবং কলা রুটি কেনার জন্য আসছি, হোটেল দেখার জন্য আসলাম।
সব জায়গায় অ্যালকোহল। হোটেল নিলাম, কিন্তু রান্না করার জন্য একটু যেহেতু এই দেশে আসছি, কিছু না রান্না করে খেলে তো আর হবে না, রান্না করে খেতে হবে। এটা হলো হোটেলের ভিতরের অবস্থা। এটা হইলো সাথে হইল the main road হোটেলের। সবাই বসে আছে, দেখলেও ভয় লাগে আসলে। এবং রেস্তোরাঁ, এটার ভিতরে রান্না করা যাবে। Food, this rice, potato,
Spaghetti, beans,
beans,
chips,
chips, this fish and
vegetable.
vegetable.
Yeah.
Okay okay.
Yeah, meat. Inside the meat.
Yeah, meat, chicken,
Yeah. Chicken.
chicken, this one
Yeah. Nut sauce. Peanut.
peanut, ডাউল।
Yeah. So you you go now.
এই হইল guest house. Your name?
Yasin. I'm yeah.
Yasin, Muslim, আলহামদুলিল্লাহ।
Yeah, Muslim.
Your hotel name?
MashaAllah.
এই হলো হোটেল এবং হোটেলের মোবাইল নাম্বার সহ পেয়ে গেছেন। এবং সব বেচতে, আম বেচতেছে, তারপরে অনেক কিছুই বেচতেছে। How much?
How much?
Two hundred.
No. How much?
One only.
Two hundred. You want two fifty?
Two no no. এইখানে আবার আমরা আসছি, ডিম বেচতেছে।
fifty, it's okay because in other shop is three.
কিনবো দশটা, হ্যাঁ দশটা দুই হাজার, আটটা দুই হাজার।
নেন কত করে? আটটা দুই হাজার দুইশো টাকা। অনেক টাকা, এনে অনেক দাম ভাই।
Rimwe bitatu.
ইন্দা আম কিনতেছে আমার আর এক বড় ভাই।
Ariko nuko ari umuzungu. Ni sengi salade, sengi
কত দিন নিছেন?
Ni sengi sari.
দেখি না কি বলে, কথা বলতে।
Mubwire sengi salade.
হুম
আমার
Three.
নষ্ট, আপনার তো চোখ বড়, খাইতে পারবেন না, পরে ফালাইছে যাওয়ার নাকি রেখে দেন।
এটা
দুইটা নেন, দুইটা নেন, দুইটা নেন, এত নিয়েন না, খাওয়ান যাবো।
খামু খামু, না খাইলে আমি কান্দা করে হেডা ভরে খামু।
এটা বইরা
আরে ভাই পারবেন না
দাঁড়ান না, কত বলে, how much for?
ভাই, এটা ঢুকে দেন।
এই সন্ধ্যার পর বর্ডারে যাচ্ছি,
তাহলে কোন
বর্ডারটা কেমন জানি না। তো এইখানে স্বর্ণ চোরাচালান, হীরা, অনেক কিছু এইখানে আমদানি রপ্তানি হয়, সেই জন্যই যাচ্ছি। আসলে মূলত সোনা চোরাচালান করতে যাই না, এমনি দেখার জন্য। মানে এই বর্ডারটা নাকি খুবই পপুলার,
এই এই জায়গাতে
মানে বিদেশিরা অনেক পর্যটক এদিক দিয়ে আসে যায় এবং
এক সাইডে প্রচন্ড রোদ,
স্বর্ণ এবং হীরা এইগুলা নাকি তারা পাচার করে।
আরেক পাহাড়ে মনে
আমি লয়ে যাচ্ছি এলো হোটেল মালিক ইয়াসিন ভাই, উনি হলো মুসলমান হোটেল মালিক, ওনাকে নিয়ে যাচ্ছি সাথে করে। চলেন কেমন দেখতে পাই। এবং অ্যাভেলেবেল হোটেল আছে, হোটেল, চাইনিজ হোটেল, রেস্টুরেন্ট। এটা হলো বর্ডার, তো কাছাকাছি যাওয়া যায় না, তারপরে গিয়েছিলাম কিন্তু ছবি তোলার নিষেধ দিকে, এই জন্য আর ছবি তুলতে পারিনি।